একদম মন থেকে তো এই দোয়াটা করি যেন ইসরায়েল এবং ইরান যুদ্ধটা লাগে। থাকলে থাকবে ইরান নামক একটা রাষ্ট্র, না থাকলে তোমরা আগে ভাগে শেষ হয়ে যাও। কারণ এই পাওয়ার নিয়ে পকেটে ঘুরে তো কোনো লাভ নাই, মুখের কথায় চিরা ভিজে না। যখনই ইরান একটা অ্যাকশন নেয়, ইসরায়েল কিন্তু ডাবল অ্যাকশন নিয়ে বসে। আবার অনেক সময় ইসরায়েল দুইটা তিনটা নেওয়ার পরে ইরান সরাসরি একটা নেয়। দর্শক, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে ইরাকের ইপ্রো যোদ্ধারা তারা ইসরায়েলের দুইটা জায়গাতে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে, আর সেই হামলার পরপরই খেইপা বসছে নিহুর প্রশাসন। আর এইবার এতদিন তো ছায়া ছিল প্রক্সি, কখনো সিরিয়াতে, কখনো ইরাকে, কখনো বা ইয়েমেনে, আবার আমাদের এদিকে লেবাননে, নানানভাবে এরা ইরানের সাথে কৌশলগত পাঙ্গা নিলেও দেখেন ইসরায়েলের এই সাহসটা কিন্তু একদিকে প্রশংসনীয়, কিন্তু এই সাহসটা আমরা কেন নিতে পারতেছি না? মুখে মুখে বলতেছি, কিন্তু এরা তো ভাই ডাইরেক্ট বলে, ডাইরেক্ট বলার পরে আমাদের উচিত ডাইরেক্ট আমরা ঢুইকা যাওয়া। আমরা না ঢুকলে এরা ঢুকবে। ঘোষণা কি আসছে দেখেন, গতকালকের ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু বলছে ইরানের দিক থেকে হামলার ব্যাপারে প্রস্তুত রয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। পাল্টা হামলা দিয়ে নেহু বলছে যে আমাদের ক্ষতি করবে বা আমাদের ক্ষতি করার পরিকল্পনা করবে তাদেরকেও ক্ষতি করবে ইসরায়েল, এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। গতকালকে নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার বৈঠকের শুরুতেই নেহু বলছেন, অনেক বছর ধরেই ইরান আমাদের বিরুদ্ধে কাজ করছে, সরাসরি এবং মিত্রদের দিয়ে দুভাবেই। ইসরায়েলও তাই ইরান এবং তার মিত্রদের বিরুদ্ধে আত্মরক্ষা এবং আক্রমণাত্মক পন্থা অনুসরণ করছে। সামনে যেটা আরো বড় আকারে আসবে যদি আপনার ইরান না থামে। তো ইরান করছে কি? ইরান তো ডাইরেক্ট অ্যাকশনেই যায় নাই, ওই যে ইরাক যেটা ঘটনাটা ঘটাইছে এটার দায়ভার কিন্তু ইরানের উপর আসছে। অপরদিকে আমাদের ইরান বলছে যে গতকালকে আপনারা জানেন যে কুদস দিবস ছিল, ঐতিহাসিক কুদস দিবস, সেটা সারা বিশ্ব জুড়ে পালিত হয়। তো সেই কুদস দিবসে তেহরানে সিরিয়ার রাজধানীতে ইসরায়েলি হামলায় নিহত আইআরজিসির যে কমান্ডাররা সেখানে শাহাদাত বরণ করেছেন, তাদের সেখানে উপস্থিত হয়েছিল জানাজাতে এই বাহিনীটির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। তিনি ইসরায়েলকে সরাসরি বলছেন যে ইরানের সাহসী লোকজন অবশ্যই আপনাদেরকে মানে ইসরায়েলকে শাস্তি দেবে। ইরান আল-কুদস দিবস পালন ও আইআরজিসির সদস্যদের শাহাদাতের প্রতিবাদে বিক্ষোভ করে। এ সময় তারা বলছিল America dot dot Israel dot dot, এগুলা বলবেই। আইআরজিসির নিহত সদস্যদের জানাজায় উপস্থিত হয়ে মেজর জেনারেল হোসেন সালামি বলছেন, পবিত্র ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিটি কর্মকাণ্ডের জবাব দেওয়া হবে। আমাদের সাহসী বীররা অবশ্যই ইসরায়েলি রেজিমকে শাস্তি দিবে। আর বলা হচ্ছে যে এই যেই ঘটনা হয়েছে শাহাদাতের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইরান। এই হামলার দায় ইসরায়েল স্বীকার না করলেও ইরান বলছে যে এর পেছনে ইসরায়েলি বিমান বাহিনী সরাসরি ভূমিকা রেখেছে আর মধ্যপ্রাচ্যে পরিস্থিতি তারা অস্থিতিশীল তৈরি করেছে, এটার জবাব দেওয়া হবে।
ইরাকের ঘটনার দায়ভার ইরান নেয় নাই। আপনি দেখেন, এখন আমি যদি কম্প্যারিজমে যাই, সামরিক দিক থেকে ইসাল থেকে কিন্তু শক্তিশালী ইরান রাইট now, কিন্তু সমস্যা হচ্ছে ওই ইসালের সাথে তো পশ্চিমা ছাতিটা পুরোটা, ন্যাটো বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, আর এই ছাতির কারণেই ইসাল কিন্তু মনে করেন এরকম ফরফরাইন্না কথাবার্তা বলার সুযোগ পায়। তবে হ্যাঁ, জাতি হিসাবে এদের সাহস একটু বেশি, আমার কাছে এটাই মনে হচ্ছে। ইরানিরা অনেক কিছু আছে, মেশিনারিজ আছে, প্রয়োজনে ডাইরেক্ট পাঠাই দাও সেইখানে, অথবা তোমরা সরাসরি যাও, যে কোনো একটা জায়গায় এদেরকে দাঁত ভাঙা জবাবটা যদি না দাও, খালি মুখে মুখে কইতে থাকো, একসময় এরা মনে করবে আরে মুখে কয় আর কি। বাবির একটা ইয়া ছিল, ননদ ছিল, তো মারলে মাঝে মাঝে কইতো যে গাও মারো কেন, বকবায় না। তো বাবিয়ে কয় বকলে কি তোর মানে গায়ে লাগে না? গায়ে লাগবো কেমনে, মারলে না ব্যথা লাগে, বকলে তো ব্যথা লাগে না। তো ইরান আসলে বকাবকির ভূমিকায় আছে। আমার মনে হচ্ছে আমরা ইরানের পক্ষ থেকে সরাসরি ইরান রাষ্ট্রের পক্ষ থেকে একটা অভিযান দেখার জন্য আমি কিন্তু অপেক্ষা করছি। মনটা মানে না, ঘুরে টিরে করতেছে, কিন্তু ডাইরেক্ট আমি একটা অ্যাকশন চাই, নয়তো একদিন ইরানের ভিতর এরা ঢুকা যাবে, তখন আর কেউ কিন্তু আসবে না ওইভাবে। এটা তো বাস্তব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।